আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কিছু বিয়ের লেহেঙ্গা দেখাবো, যারা বিশেষ করে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে চান অথবা মার্কেটে এসে সরাসরি নিতে চান। সো এই টাইপের কিছু কোয়ালিটিফুল লেহেঙ্গা আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির। সো এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন পুরো বডিতে গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে পুরো বডিতে, দেখেন অনেক চমৎকার। এবং লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। এবং প্যানেলের ফিনিশিংটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু নিখুঁতভাবে ফিনিশিং করা আছে, সম্পূর্ণ কটসুতার কাজ করা।
Magenta colour.
যারা বোম্বের একটা লেহেঙ্গা নিতে চান, মানে বিয়ের লেহেঙ্গা, তারা কিন্তু এখান থেকে চাইলে এই টাইপের বোম্বের লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। মানে শতরূপার শোরুমে চলে আসছে নতুন কালেকশনে, নতুন কালার, নতুন ডিজাইনে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন। আমি একটু ব্যাক সাইডে দেখাই ভিতরে কি আছে। এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, হার্ড can can দেওয়া আছে। আর এটার সাথে আর কি কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
জি ভাই, এটার সাথে একটা টপস হবে, দেখেন উপরের পাটটা
ওকে, আমি এটার সাথে যা যা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আচ্ছা, আপনারা এই যে এখানে লক্ষ্য করছেন এটা হচ্ছে ফ্রন্ট আর কি, এটা ব্যাক সাইড না ফ্রন্ট?
ব্যাক সাইড, ব্যাক সাইড,
এটা ব্যাক সাইড। এই যে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা আর কি।
এটা ফ্রন্ট সাইড,
আর এটা সামনের সাইডের কাজটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কটসুতার গর্জিয়াস কাজ করা। এটা সামনের অংশটা এবং এটা কিন্তু পেছনের অংশটা দেখাচ্ছি আপনাদের।
এটা হাতা।
আর হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে হাতার কাজটা, ছিটানো কাজ করা, কটসুতার ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার সাথে একটা দোপাট্টা দেখেন।
আমি কিন্তু পার্ট বাই পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু আপনারা একেবারে ছয়াতি পেয়ে যাবেন, চারিপাশে বক্স করা আছে। একটু ডিজাইনটা দেখাই আপনাদের ক্লোজলি। এই যে দেখেন এরকম ডিজাইন করা আছে, চারিপাশে এরকম একই ডিজাইন করা, আর মাঝখানে এরকম ছিটানো কাজ করা, কটসুতার, সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। 6 হাতি একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা খুবই কম দিয়েছি ভাই, ৭৫০০।
৭৫০০ টাকা। গাইস, আপনারা যদি কেউ এই লেহেঙ্গাটা নিতে চান, এই লেহেঙ্গাটার প্রাইসটা পড়বে ৭৫০০ টাকা। এবং এই লেহেঙ্গাটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে নিতে পারবেন। এটার কি কোনো কালার হয় ভাইয়া?
জি ভাই, এটা কালার আছে দুইটা।
আরেকটা কালার আছে।
হ্যাঁ, আর একটা লাল কালার হবে, আর এটা হলো ম্যাজেন্ডা কালার ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, আরেকটা থাকবে লাল কালার, সেটা কি দেখাতে পারবেন নাকি সেটা আসলে দেখাবেন?
লাল কালার। এটা আপনি কেউ যদি ভালো লাগে দেখতে চায় তাহলে আমি ভিডিও তো দেখাতে পারবো, ইভেন কি আইসও দেখতে পারবে সে।
আচ্ছা গাইস, আপনাদের মাঝে যদি এটার আরেকটা কালার আছে আপনারা দেখতে চান, ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে যোগাযোগ করলে আপনারা ডাইরেক্ট ভিডিও কলে দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, সেটা দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর এগুলোর প্রাইস পড়বে ৭৫০০ টাকা।
৫০০ টাকা। নেক্সট কালেকশন।
আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও কিন্তু বিয়ের লেহেঙ্গাই আর কি, ডিজাইনটা আলাদা। আপনারা দেখেন কোমর থেকে এবারে প্যানেল পর্যন্ত একই রকম কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটাওয়ার করা। আর এই লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলের কাজটা একটু দেখাই, দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, যে দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে কি আছে ভাই আমরা একটু দেখি।
জি, এটার সাথে আছে আপনার একটা টপস,
এটার সাথে একটা টপস আছে, এই যে দেখেন এটা হচ্ছে উপরের টপসটা, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা, পুরো বডিতে খুব সুন্দরভাবে স্টোন আর কটসুতার কাজ করা থাকবে গোল্ডেন কালারে। ওকে, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ করা আছে।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, আর কি আছে এটার সাথে?
এর সাথে দোপাট্টা পাবেন কন্ট্রাস্ট,
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে কন্ট্রাস্টের মধ্যে, ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কন্ট্রাস্ট।
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ কটসুতার কাজ করা, চারিপাশে বক্স করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন এরকম চারিপাশে কাজ করা আছে, স্টোন ওয়ার্কের আর কটসুতার কাজ করা থাকবে। আর এই যে এরকম ছিটানো কাজ করা থাকবে, দেখেন একটা জুম করে দেখালাম।
দূর থেকে দেখান কত বড়।
আর ওড়নাটা কিন্তু আপনারা 6 হাতি পেয়ে যাবেন, অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
নেক্সট ভাই এটা ৭,০০০ টাকা, ৭,০০০।
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। কেউ যদি নিতে চান আপনারা এই লেহেঙ্গাটা ৭,০০০ টাকায় পাবেন গাউসিয়া মার্কেটের দোতলা ১৭ শোরুম থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কিন্তু হেভি লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে কিন্তু এটা আপনারা কটসুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারে, আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, খুবই চমৎকার। এটার প্যানেলের কাজটা যদি আপনাদের একটু জুম করে দেখে, এই যে হচ্ছে প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু আপনারা চওড়া ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক বড় দেখেন লং চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে হার্ড can can দেওয়া আছে। আর এটার সাথে আর কি কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
এটার সাথে যে একটু ই পাবেন ব্লাউজ, এটা বানাতে হবে।
ওকে ওকে, এটা বানাতে হবে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
ওকে,
এটা না এইভাবে না, এইভাবে ধরো,
আমি অপশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার সাথে যা আছে।
এটা ধরো, ভেলভেট কাপড়টা ধরো।
আচ্ছা ওকে, এটা কাপড়টা কিসের মধ্যে ভাইয়া?
এই যে এটা কোরিয়ান ভেলভেট।
এটা কোরিয়ান ভেলভেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার যে কাজটা আমি দেখতে পাচ্ছি এটা কি সামনে না পিছনে?
জি ভাই, এটা সামনে,
গাইস এখন যে কাজটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সামনের কাজটা, আপনারা দেখেন খুব সুন্দরভাবে করা আছে।
এটা যাবে পিছনে যাবে।
আর এটা থাকবে পিঠের পিছনে, পিঠের পিছনে ছিটানো কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতার কাজটা, হাতার কাজটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে।
আর এটা হচ্ছে দুটো হাতা।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে না, ওড়নাটা ম্যাচিং পেয়ে যাবেন আপনারা, ছয়াতে একটা ওড়না পেয়ে যাবেন, হেভি লাক্সারি কাজ করা।
এটা হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর, ম্যাচিং করো ভাই। এই যে ওনাটা,
এই যে দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, এই যে দেখেন এইভাবে কাজ করা আছে খুব সুন্দর। এবং এই যে এরকম ছিটানো কাজ করা, এটা আপনারা 6 হাতির মধ্যেই পেয়ে যাচ্ছেন আর কি। আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার ৭,৬০০।
আর এই লেহেঙ্গাটার প্রাইসটা থাকবে ৭,৬০০ টাকা। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটার তবে ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কোমরের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আর মাল্টিসুতার কাজ করা আছে। এই যে আমি দেখাই আপনাদের একটা ডিজাইন দেখাই, দেখেন এইরকম ডিজাইনটা কিন্তু পুরো চারিপাশে করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, কটসুতার কাজ করা আছে আর মাল্টিসুতার কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর প্যানেলের কাজটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে কিন্তু মাল্টিসুতার কাজ করা আছে, আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে।
অনেক
আর এটার সাথে কি আছে ভাইয়া আমরা একটু দেখাই।
এটার সাথে ব্লাউজটা অনেক সুন্দর ভাই, ব্লাউজটা অনেক সুন্দর।
ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন আর এখানে যে কাজটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এই কাজটা, এটা কি সামনে না পেছনে?
সামনের পার্ট ভাই।
গাইস এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সামনের অংশের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা সামনের অংশের কাজটা, হ্যাঁ, এটা সামনে থাকবে। আর এটা যেটা দেখাচ্ছি এটা পেছনের অংশে, এটা পেছনের অংশের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর এখন যেটা দেখাচ্ছি এটা ছিটানো কাজ করা, এটা হাতার মধ্যে থাকবে, এই কাজটা হাতার মধ্যে থাকবে, খুবই চমৎকার। আর সাথে কি ওড়না আছে?
সাথে ওড়না আছে
এটার সাথে একটা ওড়না আছে ছয়াতি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর।
কন্ট্রাস্ট।
এই যে দেখেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন বর্ডারে খুব সুন্দরভাবে কটসুতা আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন ওড়নাটা। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিয়েছি ৭৮০০
আর এটার প্রাইসটা পড়বে ৭৮০০ টাকা। আর এটার মধ্যে কি কালার আছে?
ভাই। এটার মধ্যে দুটা কালার, তবে আমি ভিডিওতে একটা দেখা দিলাম, কেউ যদি দেখতে চায় তাহলে আমি ভিডিওতে দেখাতে পারবো, চাইলে উনি আইসা দেখতে পারবে।
আরেকটা কালার আছে গাইস, এটার কিন্তু আরেকটা কালার আছে, আপনারা দেখতে চাইলে মানে আপনারা অনলাইনে যোগাযোগ করবেন ভাইদের সাথে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন এটা পরবর্তী কালারটা। আর এটার প্রাইসটা পড়বে ৭৮০০ টাকা।
৮০০ টাকা। জি
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন এবং পার্পেল কালারের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন কালারের কটসুতার কাজ করা। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হিউজ পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। দেখেন প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। সো এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি,
জি ভাই, এটার সাথে দোপাট্টা ইয়া ব্লাউজ
আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে কি কি আছে।
এভাবে ধরেন ভাই।
ভাই আপনাদেরকে একেবারে রেডি করে দেখাচ্ছে। আর এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আপনার গাউসিয়া মার্কেটে আসলে নিতে পারবেন।
জি জি জি
এটা কি সামনের অংশটা?
ভাই, এটা হলো সামনের পাটটা। হ্যাঁ,
আচ্ছা গাইস এখন আমি আপনাদের সামনের অংশটা দেখাচ্ছি, ভাই একটু ধরেন ভাবে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সামনের অংশটা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্রচুর পরিমাণে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ছিটানো কাজ করা থাকবে। আর হাতাটা প্লেন থাকবে না, হাতাটা একেবারে প্লেন থাকবে আর কি। আচ্ছা এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কাস্টমাইজ করে নেওয়া যাবে। কন্ট্রাস্ট দোপাট্টা।
ওকে, যারা ভালো মানে ভালো কোয়ালিটির বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন নতুন ডিজাইনের, এই লেহেঙ্গাগুলো কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন শতরূপার শোরুম থেকে।
হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন ছয়তে একটা ওড়না পাচ্ছেন।
কান্দো কান্দো
এখন আমি ওড়নার সাইডের কাজটা একটু জুম করে দেখাই। এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, এরকম চারিপাশে বক্স করা আছে।
স্টোন আছে
এই যে দেখেন ছিটানো কাজগুলোর মধ্যে কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু ছয়তেই থাকবে। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাইয়া। এটা প্রাইস দিয়েছি ৭৮০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৭৮০০ টাকা। এই লেহেঙ্গাটা যারা নিতে চান আপনারা নিতে পারেন, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে ৭৮০০ টাকা।
Right right.
Guys এখন আপনারা এই টাইপের লেহেঙ্গাগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, আপনারা অনেকেই চেনেন।
ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলা শতরূপার শোরুমে চলে আসবেন। আর শপ নম্বরটা হচ্ছে 3-এর 17। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ জাকির।
মোহাম্মদ জাকির ভাই আছে এই দোকানে। সো আপনারা আসলে কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে এই লেহেঙ্গাগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।